মুমিন জীবনের এক নাম্বার বর্জনীয় কাজ হলো মুমিনরা কখনো শিরক করবে না, মুমিনরা কখনো শিরকের সাথে সম্পৃক্ত থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা তোমরা শিরিক করো না। শিরিক হলো একটা বড় জুলুম, একটা অন্যায়। শুধু অন্যায় নয়, সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় জুলুম হলো শিরিক। আমার বাবাজিরা, আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা, নাম হলো লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে কিন্তু খুব একটা সুন্দর ছিলেন না। আমার বাবাজিরা, কালো বর্ণের মানুষ ছিল। এই মানুষটা ইবাদত বন্দেগী করতে করতে, আমল ইবাদত করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় হয়ে গেছে, এত পছন্দের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও লোকমান, তোমার কাছে দুইটা অপশান, তবে হ্যাঁ, তোমার দুইটার মধ্যে যে কোনো একটা অপশন তোমাকে বেছে নিতে হবে। এক নাম্বার হলো নবুয়ত, দুই নাম্বার হলো হিকমত। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইটা জিনিস দিলেন, দুইটার মধ্যে ওনলি ওয়ান, যে কোনো একটা বেছে নিতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হিকমতটাই বেছে নিলেন, বলি সুবহানাল্লাহ। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চার কলিজার টুকরা সন্তানকে কিছু নসিহত করেছেন, কিছু উপদেশ দিয়েছেন। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইবাদত করতে করতে, বন্দেগী করতে করতে আল্লাহ তাআলার এত বেশি প্রিয় হয়ে গেছে, আল্লাহ তাআলা এত পছন্দের হয়ে গেছে। এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইবাদতগুলো করেছেন, তার কলিজার টুকরা সন্তানকে যে নসিহতগুলো করেছেন, যে উপদেশগুলো করেছেন, এই উপদেশগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বেশি প্রিয় হয়েছে, পছন্দ হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথাগুলো বিশ্ববাসীর জন্য কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে কি নসিহত করলেন, কি উপদেশ দিলেন, যে উপদেশগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এই উপদেশ সমূহের মধ্যে একটা, লা তুশরিক বিল্লাহ ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম চার কলিজার টুকরা সন্তানকে বলেছিল, ইয়া বুনাইয়া, হে আমার প্রিয় বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কখনো শরীক স্থাপন করো না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন একক অদ্বিতীয়, তিনি ছাড়া আর কোনো অন্য ইলাহ আছে নাকি? কি বলেন, আছে? আল্লাহ রব্বুল আলামিন যত নবী রাসূলদেরকে দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলরা একটাই দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সমস্ত নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামরা এই একটাই দাওয়াত দিয়েছেন, হে আমার জাতির লোকেরা, হে আমার কওমের লোকেরা, উবুদু, তোমরা শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করো, গোলামি করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, কারণ তিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই। বলি সুবহানাল্লাহ। তাহলে বলেন, আল্লাহ তাআলা ব্যতীত আমাদের আর কোনো মাবুদ, আর কোনো ইলাহ, আর কোনো মালিক আছে? নাই। তিনি একক অদ্বিতীয়, লা শারীক। বলি সুবহান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক। তাহলে আমাদের আল্লাহ যিনি, আমাদের মালিক যিনি, তিনি কয়জন? সকলে বলেন কয়জন? একজন। ইহুদিরা, নাসারারা, ইহুদিরা বলে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি আল্লাহ তাআলার ছেলে, বলি নাউজুবিল্লাহ। তাহলে বলেন তাদের কি ঈমান আছে? কি আছে? কারণ তারা কাফের, কারণ তারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে ফেলেছে। এই কথা আমার নয়, দুনিয়ার কোনো মানুষের এই কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা ইহুদি, এই ইহুদিরা বলে উজাইর নাকি আল্লাহ তাআলার সন্তান, নাউযুবিল্লাহ। আবার হলো খ্রিস্টান যারা, নাসারা যারা, এই খ্রিস্টান নাসারারা বলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। কারণ তারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে ফেলেছে, আল্লাহর সাথে শিরিক করেছে। আর লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার প্রিয় সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কখনো শরীক স্থাপন করবে না, শিরিক করবে না। কারণ হলো ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরিক হলো সব থেকে বড় অন্যায়, শিরিক হলো সব থেকে বড় জুলুম। কারণ শিরিক করবে যারা, সব থেকে বড় জুলুম করবে তারা। আর জুলুমকারী হবে যারা, কিয়ামতের ময়দানে কারো সাহায্য পাবে না তারা। কারণ জুলুমকারী যারা, তারা কখনো কিয়ামতের ময়দানে কারো সাহায্য পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা লিযালিমিনা মিন আনসার, কারণ জুলুমকারীদেরকে কখনোই কোনো সময়ের জন্য সাহায্য করা হবে না। কারণ জুলুম করে যারা, আল্লাহ রব্বুল আলামিন নিজেই তো বান্দার উপর কখনো জুলুম করেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা যালামাহুমুল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, আমার বান্দারা, আমি আল্লাহ কখনোই তোমাদের উপর জুলুম করি না, বরং তোমরা নিজেরাই তোমাদের নিজেদের উপর জুলুম করো। আমরাই আমাদের উপর জুলুম করি। তাহলে বলেন, আল্লাহ কি আমাদের উপর জুলুম করে? সকলে বলেন, জুলুম করে না। আর জুলুম করবে যারা, তাদের শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যিনি, তিনি কে? আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত মানুষদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আল্লাহ রব্বুল আলামিন কোন মানুষের বিরুদ্ধে বিপক্ষে যদি কিয়ামতের ময়দানে মামলা দায়ের করে, বলেন তো শুনি, ওই মানুষটা আর বাঁচার মতো আর কোনো রাস্তা আছে নাকি? কি বলেন, রাস্তা আছে? স্বয়ং আল্লাহ যদি কারো বিরুদ্ধে বিপক্ষে মামলা দায়ের করে, ওই মানুষকে বাঁচানোর মতো আর কেউ আছে? নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যাতে করে আমাদের উপর মামলা দায়ের না করে, সেই চেষ্টায় আমাদের জীবন পরিচালনা করার দরকার আছে না নাই?
আল্লাহ রব্বুল আলামিন সে কথাই বলছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষের উপর মামলা দায়ের করবে। তবে কোন মানুষগুলোর উপর আল্লাহ মামলা দায়ের করবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াযলিমুনান নাস, যারা মানুষের উপর জুলুম করছে এবং করবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে ইয়াজলিমুন, এটা হলো মোজারে, বর্তমান, ভবিষ্যৎ, এই দুইটা কাল এখানে আল্লাহ তাআলা ব্যবহার করেছে যে জুলুম করছে যারা এবং সামনে যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোর উপর মামলা দায়ের করবে কিয়ামতের ময়দানে। শুধু কি মামলা দায়ের করবে? এখানে ইয়াজলিমুন নাস, এই যে নাস, এখানে শুধু আল্লাহ তাআলা বলতে পারতেন ইয়াজলিমুন আল মুসলিমুন, যারা মুসলমানদের উপর জুলুম করবে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। আল্লাহ তাআলা এখানে সে কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেছেন ইয়াজলিমুন নাস, যারা মানুষের উপর জুলুম করবে, এই মানুষের মধ্যে মুসলিম, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, যত শ্রেণীর মানুষ আছে সমস্ত মানুষগুলোই এই নাসের ভিতরে আছে না নাই? আছে। তাহলে আমরা মানুষ হিসাবে যে কোনো ধর্মের মানুষ হতে পারে, কিন্তু মানুষ হিসাবে যে কোনো ধর্মের বা কোনো ধর্মের মানুষের উপর জুলুম করা যাবে? আরো জোরে বলতে হবে, যাবে না? কারণ মুমিনরা কখনো কারো উপর অন্যায়ভাবে জুলুম করে না। সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে বলছেন, সন্তান আমার, কখনো জুলুম করো না, আল্লাহর সাথে শরীক করো না, শিরিকের মতো গুনাহ করো না। কারণ মুমিন যারা, এই সমস্ত মুমিনরা কখনো শিরিক করে না, শিরিকের সাথে সম্পৃক্ত হয় না। তাহলে শিরিক করবে যারা, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরিক করবে আমার সাথে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদেরকে কখনো ক্ষমা করব না। তাহলে শিরিক করবে যারা আল্লাহর সাথে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে কখনোই মাফ করবেন না। তারপরে দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা যাকে চান, যাকে ইচ্ছা মাফ করে দিবেন, কিন্তু শিরকের গুনাহ যদি কেউ করে, আল্লাহ তাআলা ওই সমস্ত শিরিককারীদেরকে তওবা ব্যতীত কখনোই মাফ করবেন না।
অন্য আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন আরো সুন্দর করে জানা দেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, অবশ্যই যে আমি আল্লাহর সাথে শিরিক করবে, শিরকের মতো গুনাহ করবে, ফাকাদ হাররামাল্লাহ আলাইহিল জান্নাহ, অতঃপর আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ওই সমস্ত বান্দাদের জন্য আমার বানানো জান্নাত হারাম করে দিব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে শিরিক যদি কেউ করে, আল্লাহ তাআলা তার জন্য আল্লাহর জান্নাত হারাম করে দেয়। শুধু কি তাই, ওয়া মাওয়াহুন নার, আল্লাহ রব্বুল আলামিন বলেন তারা জাহান্নামের অধিবাসী হবে, তারা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা শিরকের মতো গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। আমার ভাইয়েরা, মুমিন জীবনের এক নম্বর বর্জনীয় কাজ হলো মুমিনরা কখনো শিরিক করবে না। মুমিন জীবনের দুই নাম্বার বর্জনীয় কাজ হলো মুমিনরা নিজেদের রাগকে দমন করবে। তাহলে মুমিনরা যদি রাগান্বিত হয়, নিজেদের রাগকে কন্ট্রোল করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, রাগ করা যে খারাপ তা কিন্তু না, কিন্তু মানুষ রাগ হবে, মুমিনরা রাগ হবে, তাদের জীবনে রাগ চলে আসবে। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের রাগের ব্যাপারে বলেন, ওয়াইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর যখন মুমিনরা রাগান্বিত হয়, ক্রোধান্বিত হয়, ওয়া হুম ইয়াগফিরুন, তখন মুমিনরা মানুষদেরকে ক্ষমা করে দেয়। তাহলে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের রাগের ব্যাপারে এখানে বললেন, তাহলে মুমিনরা রাগ হবে, কিন্তু রাগ যদি কোনো মানুষের উপরে হয়, তাহলে ওই মানুষের উপর রাগ হলে বলেন ওই মানুষকে ক্ষমা করারও দরকার আছে না নাই? তাহলে ওই মানুষকে যদি ক্ষমা করে দিতে পারে, তাহলে ওই মানুষটাই হলো সব থেকে শক্তিশালী। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকজন সাহাবী কুস্তি লড়াই চলছে, এই জায়গার মধ্যে কয়েকজন সাহাবী গেছেন। তো যাওয়ার পরে দেখলেন একজন ব্যক্তি বারবার একটা ব্যক্তিকে হারিয়ে দিচ্ছে।
মানে শক্তির মাধ্যমে তাকে হারিয়ে দিচ্ছে এই কুস্তি লড়াইয়ের মধ্যে। সাহাবীরা বললেন, বাহ, এই সাহাবী তো কত সুন্দর, ভালো, অনেক শক্তি, প্রত্যেকবারে হারিয়ে দিচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত শক্তিবান এ নয়, প্রকৃত শক্তিবান ব্যক্তিকে আমি কি তোমাদের বলবো না? সুবহানাল্লাহ। এই কথা বললেন। বলার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন, এই ব্যক্তির চেয়ে শক্তিশালী কোন ব্যক্তি? এই কথা বলার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো এক ব্যক্তি কোনো এক ব্যক্তির উপর অত্যাচার করলো, নির্যাতন করলো বা কোনো একটা ক্ষতি করে ফেলেছে, ওই ব্যক্তি রাগান্বিত হয়েছে, ক্রোধান্বিত হয়েছে, অনেক বেশি রাগ হয়ে গেছে। এই রাগ হওয়ার পরেও ওই ব্যক্তি ওই যার উপরে রাগ হয়েছে ওই ব্যক্তিটারে মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কুস্তি লড়াইয়ের শক্তিশালীর চেয়েও বেশি শক্তিশালী ওই ব্যক্তি। আরো জোরে বলেন। তাহলে নিজের রাগ করা, এটাও নিজের রাগকে দমন করা, এটারও একটা শক্তির ব্যাপার। বলেন, শক্তিরও দরকার আছে না নাই? এটা অনেক একটা ধৈর্যের প্রয়োজন, ধৈর্যের দরকার। এই জন্য মানুষকে ক্ষমা করে দেয় যারা, রাগ হলে মানুষকে মাফ করে দেয় যারা, ক্ষমা করে দেয় যারা, এই সমস্ত ব্যক্তিগুলোরে ভালোবাসেন যিনি, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর যারা সচ্ছল অবস্থায় অসল অবস্থায় দান করে, সদকা করে, এদের কথা বললেন, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা সচ্ছল অবস্থায় অসল অবস্থায়, যারা সুখে থাকবে কিংবা দুঃখে থাকবে, এই দুই অবস্থাতে আল্লাহর রাস্তায় দান করে, সদকা করে। এরপরে ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যখন রাগ হয় নিজের রাগকে সংবরণ করে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে। এরপরে বললেন ওয়াল আফিনা আনিন নাস, এরপরে মানুষকে মাফ করে দেয়, মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সুকর্মকারীদেরকে, সৎকর্মপরায়ণশীলদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় ভালোবাসি। তাহলে যারা ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, তাদেরকে যিনি ভালোবাসেন তিনি কে? আমাদের ক্ষতি মানুষ করতে পারে। আমরা চলছি, রাস্তা দিয়ে হাঁটছি, একজন সাইকেল নিয়ে এসে গায়ে উঠাই দিছে, কি বলেন, এইরকম হয় কি হয় না? অটো রিক্সা গাড়ি নিয়ে এসে গায়ে উঠাই দিছে, সামনের চাকা পার উপরে উঠাই দিছে, এত পরিমাণে ব্যথা পাইছে, মনে হয় যে তারে সব থাপড়ায় না কি করে, এমন অবস্থা। তো এমন অবস্থাতেও যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, এই সমস্ত ব্যক্তিগুলোরে ভালোবাসেন যিনি তিনি কে? আল্লাহ। এই জন্য নিজের রাগকে নিয়ন্ত্রণ করা, এটা মুমিনদের একটা গুণ। কারণ মুমিনরা কখনো চড়াও রাগ হয় না, যে রাগ হবে সব শেষ করে ফেল দিবে। মুমিনদের এই গুণ, এই বৈশিষ্ট্য থাকতে পারে না। কারণ রাগ হয়ে মানুষ যে ক্ষতিগুলো করে, এই ক্ষতির পরে, মানে এই ক্ষতির পরে রাগ যখন কন্ট্রোলে আসে, বলেন ওই ক্ষতির জন্য আফসোস হয় কি হয় না? সকলে বলেন হয় কি হয় না? অনেকে আছে রাগ হয়ে ফোন ঢেল দিয়ে একবারে শেষ, ভেঙে চুড়ে চুরমার, পনেরো বিশ হাজার টাকা শেষ। একবারে দেখা যায় যখন রাগ শেষ তখন আর আফসোসের শেষ নেই। আবারও অনেকে আছে কি রাগের মাথায় নিজের বউকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর গোষ্ঠী চালাক, চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক আছে না নাই? আবার যখন রাগ শেষ হয়ে যায় হুজুরদেরকে ধরে নিয়ে এসে বলে এটা মীমাংসা করে দেন। কি বলেন, কোনো মীমাংসা আছে? এই গত কয়েকদিন আগে ওই দিকে একটা এরকম ঘটনা ঘটছে, এই রাগের মাথায় বউ তালাক দিছে, এখন হুজুরও ডাকে নিয়ে আসছে, হুজুরকে ঘরের ভিতর আটকাই রাখছে, বলতেছে মীমাংসা করে দিয়ে তারপর যান। এখন বলেন ওনারা রাগ করে তালাক দেয়া দেই করবে, আর কি মীমাংসা করার দায়িত্ব হুজুরের? তো এই জন্য রাগ করে যারা ক্ষতিগ্রস্ত বা ক্ষতিমূলক কাজ করে, এই ক্ষতির যেটা সীমা বা ক্ষতির যেটা মাত্রা, এটা শেষ হয়ে গেলে দেখা যায় আফসোসের আর সীমা থাকে না। এই জন্য আমরা রাগান্বিত হয়ে কোনো কাজ করব না, বলি ইনশাআল্লাহ।
একশো পার্সেন্ট তালাক হয়ে যাবে, কোনো কিন্তু নেই। ঠিক আছে ইনশাআল্লাহ। এই জন্য যদিও তালাকের বিধানটা অন্যরকম আছে যে তিন মাসে তিনটা তালাক হবে, কেউ যদি রাগান্বিতভাবে একবার দুইবার তিন তালাক একসাথে দিয়ে দেয় তারপরে তালাক হয়ে যায়। এই জন্য এটা থেকে বিরত থাকবো, বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলি আমিন। তাহলে মুমিন জীবনের বর্জনীয় দুই নাম্বার কাজ হলো রাগকে কন্ট্রোল করবে। কি করবে? রাগকে কন্ট্রোল করবে, নিজের রাগকে সংগ্রহণ করবে, নিয়ন্ত্রণ করবে। যে রাগান্বিত হয়ে সব শেষ করে দিবে। দেখা যায়, এরকমও দেখা যায়, মানুষ যখন রাগান্বিত হয় মানুষের ভাষারও একটা পরিবর্তন আছে, আছে না নাই? এমনও ফাহসা কথা বলে, মানে সাধারণ কোনো মানুষ ওই জায়গায় দাঁড়িয়ে থাকাও মুশকিল। মানে এমনও এমনও কথা বলে মা বোনদেরকে নিয়ে। তাহলে বলেন এই ধরনের কথা বলা কি উচিত? আল্লাহ আমাদের হেফাজত করুন, বলে আমিন। আমার ভাইয়েরা, মুমিন জীবনের তিন নাম্বার বর্জনীয় কাজ হলো মুমিনরা অপচয় করবে না, মুমিনরা অপব্যয় করবে না। কারণ মুমিনরা অতিরিক্ত কোনো কাজ করবে না। কারণ মুমিনরা যত কাজ করবে, যত আমল করবে, সমস্ত আমলগুলো যার জন্য চিল্লায় বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের ব্যাপারে বলেন, ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা কিছুতে অপচয় করো না, তোমরা অপব্যয় করো না, কারণ অপব্যয়কারী যারা তারা হলো শয়তানের ভাই। বলি নাউজুবিল্লাহ। এ কথা বলেছেন যিনি, তিনি কে? আল্লাহ বলছেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। নিশ্চয় অপচয় করে যারা, অপব্যয় করে যারা, তারা হলো শয়তানের ভাই। এই যে অনেক সময় দেখা যায় যে মসজিদে আসে টেপের পানি ছাড়ি দিছে তে দিছে, বলেন আছে না নাই? তাহলে এই অপচয় থেকে, এটা একটা ব্যয়, মসজিদের খরচ, এটা থেকে বিরত থাকার দরকার আছে না নাই? যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যয় করতে হবে। আমি যদি জীবনে যা দরকার তার থেকে বেশি ব্যয় করে ফেলি, এটারও একটা হিসাব আছে না নাই? রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দাকে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন করবেন। এই পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ দিতে পারে নাই, সামনের দিকে চুল পরিমাণও এক পা অগ্রসর হতে পারবে না, পিছনের দিকেও চুল পরিমাণ এক পা অগ্রসর হতে পারবে না, পিছ পা হতে পারবে না। কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হবে, চোখের রক্ত পর্যন্ত শেষ হয়ে যাবে।
এরপরে যতক্ষণ পাঁচটা প্রশ্নের উত্তর দেয় নাই, সে সামনের দিকে অগ্রসর হতে পারবে না, পিছনেও যেতে পারবে না। তাহলে এই পাঁচটার মধ্যে এটাও একটা। বান্দা, তোমারে আমি সম্পদ দিয়েছি, এটা কোন পথে অর্জন করছো, আবার কোন পথে কোন পথে ব্যয় করছো? তাহলে আল্লাহ আমাদের সম্পদ দেয়, সম্পদ যিনি দেয় চিল্লায় বলেন তিনি কে? কেউ যদি বলে এই সম্পদ আমি নিজেই আমার একার থেকে অর্জন করেছি, সে আল্লাহর সঙ্গে শরীক করলো। কারণ দুনিয়ার কোনো মানুষ একাকিত্বভাবে কোনো সম্পদ অর্জন করতে পারে না যতক্ষণ না আসমানের মালিক আল্লাহ তারে দেয় নাই। আল্লাহ বলেন ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তুমি যে খাবার খাচ্ছ, তুমি যে রিজিক খাচ্ছ, তুমি আগামী কি কালকে কি খাবে তুমি এটাও জানো না, তোমার এই খাবারেরও ব্যবস্থা আমি আল্লাহ করে দিই। আল্লাহ বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলছেন যে জমিনে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। সুবহানাল্লাহ, সুবহান। এই জন্য আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন, আমাদেরকে চলান আল্লাহ তাআলা। এই যে যা সম্পদ, যা নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, বলেন এগুলো যথা সময়ে আল্লাহর রাস্তায় হিসাব অনুযায়ী ব্যয় করার দরকার আছে না নাই? তাহলে বলেন মুমিনরা কি ইচ্ছা মতো অপচয় করতে পারে? সকলে বলেন পারে। আর অপচয়কারী যারা, শয়তানের ভাই বলেছেন তাদেরকে যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য অপচয় করব না আমরা, বলি ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের হেফাজত করো, বলি আমিন। এরপরে মুমিন জীবনের বর্জনীয় চার নাম্বার কাজ, মুমিনরা গান বাজনা, বেহুদা গল্প, অশ্লীলতা গল্প এগুলো থেকে বিরত থাকবে। কারণ মুমিনদের এই গান বাজনা, অশ্লীল ভিডিও, অশ্লীল কথাবার্তা, বেহুদা কথাবার্তা, এগুলোর সাথে কোনো মুমিনের সম্পর্ক থাকতে পারে না, পারে না। কারণ এজন্যই এই যে এগুলো আপনি ফাহশা কথা শুনছেন, ফাহশা কথা বলছেন, এগুলো জেনার গুনাহ হবে। ফাহশা জিনিস চোখ দিয়ে দেখছেন, এগুলো জেনার গুনাহ হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে মাফ করুন, বলি আমিন। তাহলে আমরা মুমিন নিজেদেরকে যারা দাবি করি, আমরা গান বাজনা, বেহুদা কথা এগুলো থেকে বিরত থাকবো, বলি ইনশাআল্লাহ।